নমস্কার বন্ধুরা, Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ আমাদের মহোৎসবের লাস্ট দিন। আজকে হয় দধি কাদা, কাদামাটি, আর তার সাথে একটা হরিনামের দলও ওঠে সন্ধ্যাবেলায়। গতকাল রাত থেকে অতিরিক্ত ঝড় আর বৃষ্টির কারণে একদম সব প্যান্ডেল উড়ে গেছে, যাকে বলে। লেফট সাইডের তিরপলটা উড়ে গেছে, আর রাইট সাইডে এবছর ওই দিকটা ঘিরে দিয়ে মানসিক মালসাগুলো হচ্ছে। অন্য বছর আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিওগুলো করছি এই জায়গাটাই হয়ে থাকে, এবছর হয়নি কারণ জায়গাটা শর্ট পড়ছে। অন্য বছর আমাদের ঠাকুরের থানে খই পাচড়ানো হয়, মালসাগুলোকে ধুয়ে নিয়ে এসে রাখা হয়, আমাদের বাড়িতে দুধ জাল দেওয়া হয়, ঠাকুরের ভোগ হয়, কিন্তু এবছর কিছুই হতে পারছে না, সবই এই মহোৎসবের প্যান্ডেলের মধ্যেই হচ্ছে। সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল খুবই, কিন্তু এখন বাজে চারটের মতন, এখন একটু কম বৃষ্টি পড়ছে, অল্প হালকা হালকা। তার মধ্যেই সকলে মানসিক দণ্ডিগুলো কাটছে। আমরা সেগুলোই দেখতে এসেছিলাম। আমি আর আমার সর্দি ভাই দুজনেও মানসিক দণ্ডি কাটার কথা ছিল, কিন্তু এই এত কাদার মধ্যে আর দুজনে কাটতে পারিনি। সবাইকে দেখতে পাচ্ছ কিভাবে দণ্ডি কাটছে, কেউ কেউ তো হড়কে পড়েই যাচ্ছে, আর বাচ্চাগুলো এই কাদার মধ্যে একটু কাদামাটিই করে নিচ্ছে। আমার এখানে পিসি দাঁড়িয়ে আছে, আমার পিসি আগে গঙ্গা জলগুলো ছড়িয়ে দিচ্ছে, তারপরে সবাই দণ্ডি কাটা শুরু করেছে। অন্য বছর ওয়েদার ভালো থাকে, আরও অনেকজন দণ্ডি কাটে, প্রায় পাঁচশো জনের কাছাকাছি হয়ে যায়। তাই এবছর কমের ওপরই আমরা দেখলাম দেড়শো থেকে দুশো জন দণ্ডি কেটেছে। আসলে আমরা দুজন কাটিনি কেন, দিদির ছোট বাচ্চা, আর ওর যদি শরীর খারাপ করে ওর বাচ্চাটারও হবে, আর আমি ওই কাদার মধ্যে শাড়ি পরে একদমই কাটতে পারতাম না, সেই জন্য আর এবছরে আমরা কাটলাম না। নেক্সট ইয়ার অবশ্যই কাটব। এতই কাদা হয়ে গিয়েছে যে আমি অন্যদিকে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো সেটা আর দেখাতে পারলাম না, তাই এখান থেকেই দেখাচ্ছি। অনেকটা বড় জায়গা ঘুরে দণ্ডি কাটতে হয়, আমাদের এই ঠাকুর ঘরটা ঘুরতে হয়, মহোৎসবের হরিবাসরটা ঘুরতে হয়, তাই অনেকটাই টাইম লেগে যায় আর অনেকটাই কষ্ট হয়। ছোটোবেলা থেকেই আমরা প্রতি বছর আজকের দিনে দণ্ডি কাটি। আজকের দিনে আমাদের পাড়ায় কোনো বাড়িতেই গরম ভাত রান্না হয় না, সকলেই আগের দিন রাতে গরম ভাত রান্না করে তাতে জল দিয়ে রেখে দেয়, মানে আজকে পান্তা খেতে হয়। তার সাথে অবশ্য তরকারিগুলো আজকে গরম করা যায়। আর যারা মানসিক মালসা দেয়, মানে প্রত্যেক বাড়ি থেকেই দেয়, যার নামে থাকে বিশেষত তাকে সারাদিন উপোস করে থাকতে হয়, যতক্ষণ না মালসা বিতরণ হয় ততক্ষণ তারা খেতে পারে না। আমাদের মালসা বিতরণ হতে হতে প্রায় রাত্রি বারোটা বেজে যায়। আমাদের এখানে ডিজে লাইট শুরু করে ডান্স করতে শুরু করে দিয়েছে, তবে এগুলোর আগে গায়করাই গান গায়ে, তাতে নুটের গান হয়, বাতাসা ছড়ানো হয়ে গেলে তারপরে কাদামাটি।
ভক্তবৃন্দ কি এখানে গায়েনরা কি গায়েনরা কি রাধে রাধে।
আমি তো ক্রিসকে একদমই ধরে রাখতে পারছিলাম না, ও বারবার চলে যাচ্ছে ডান্স করতে। আমি শুধু ধরে বলছিলাম যে একধারে ডান্স কর, কারণ বড়দের দিকে চলে গেলে হাতে পায়ে লেগে যাওয়ার ভয়। তারপরে এখানে একটা আমার কাকু ওকে এতই ভালোবাসে, ওকে নিয়ে চলে গিয়েছে যেখানে গায়করা গান গাইছে সেখানে ওদের সাথে ওকে নাচতে নিয়েছে। এখানে আমার দিদির মেয়েও আছে। অন্য বছর ওয়েদার ভালো থাকে, এর থেকে আরও দ্বিগুণ মজা হয়, আরও বেশি আলোকসজ্জা হয়। এখানে সবাই দেখুন একসাথে একই কালারের হোয়াইট শার্ট পরেছে আর তাতে লেখা আছে রাধে রাধে বলে, খুবই সুন্দর দেখতে লাগছে, তাই না? এখন দেখতে পাচ্ছেন সবাই নাচানাচি করছে, ছেলে মেয়ে বউ সকলেই। আর সবার মাথায় এখন দেখতে পাচ্ছেন নুটের বাতাসা নিয়ে আছে, এবার এগুলো ছড়াবে। অন্য বছর প্রায় কুইন্টাল কুইন্টাল বাতাসা ছড়ায়, এবছরে একটু কম।
করে হাত তোল।
কি হাল আমাদের দুটোর।
নে, জয় রাধে করে হাত তোল, হাত তোল।
গত বছর অনেকক্ষণ নাচানাচি করেছে, তাই ওকে আর কাদামাটি করতে দিইনি, নিয়ে চলে এসেছি। আর এরা দুজন কাদামাটি করে সবে বাড়ি ফিরছে। দুজনকে লাগছে যেন দুটো।